চাইলাম 62,000, বিক্রি হয়েছে 55,000।
কম ব্যাপারীরাও আসলে দাম সীমিতের মধ্যে রেখে ছাড়তেছে কেনা বেচা, যে নতুন হাট কিভাবে জাঁকজমক করা যায়,
আচ্ছা, এইদিকে দূরে ষাঁড় বছর দেখতে পাচ্ছি, বিক্রি হয়ে গেছে।
এ দুটো বিক্রি করে দিছি
কত টাকা বিক্রি হলো?
72,000।
দুটো 72,000।
কম কম।
কম পাইছেন না, এর জন্য এখান থেকে নিলেন? আচ্ছা আচ্ছা,
কম বেশি কেনা বেচা করা যাবে।
তাতে কি 40 ভাঙে দাম আছে?
হ্যাঁ, 40 ভেঙে দাম আছে।
আচ্ছা আচ্ছা,
বেচা কেনা তো ধরেন 40-42-এর মধ্যে কেনা বেচা চলবে।
কি কি বার বসে?
হ্যাঁ, সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার আর রবিবারে।
রবিবারে। গরু প্রতি খাজনা কত টাকা?
খাজনা হলো 200 টাকা।
অনলি 200। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি একটি নতুন গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলায় অবস্থিত। বাগেরহাট যে মেইন সদরের পাশে শ্রীঘাট গবাদি পশুর, শ্রীঘাট গবাদি পশুর হাট। আর এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, কাটাখালী টু বাগেরহাট, এই রোডের একেবারে পাশে শ্রীঘাট বাজারে এই হাটটি অবস্থিত। হাটটি একবারে নতুন হাট, এই কুরবানির পর থেকে হাটটি শুরু হয়েছে। তো এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং রবিবার বসে। তো আস্তে আস্তে করে দেখতেছি দিন দিন গরু বাড়তেছে, আগামীতে আরো বাড়বে। অনেক ব্যাপারী এখানে আসার জন্য উৎসাহিত হচ্ছে। তো বন্ধুরা, নিয়মিত আমরা এখন থেকে কিন্তু এই হাটের আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর যারা আসতে চান আসতে পারেন, এখানে আইন শৃঙ্খলা খুবই ভালো। তাছাড়া এই হাটে পাশ একেবারেই কম, গরু প্রতি 200 টাকা হাসিল দিয়ে আপনারা এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। তো আসেন বিস্তারিত আমরা ব্যাপারীদের সাথে কথা বলে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ রহমতে।
আজকে তো একটা নতুন হাটে চলে আসলাম, তো হাটের ব্যবস্থা বা পরিস্থিতি কি?
ভালো আল্লাহ রহমতে, ভালো হবে আস্তে আস্তে।
আপনি কতদিন আসতেছেন এই হাটে?
আমি এই 4-5 8।
4-5 হাট না? তো কি দেখতেছেন, বেচা কিনা কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হয়।
আচ্ছা, বেচা কিনা মোটামুটি ব্যাপারীরা কি গরু আইনে এখানে বেচা কিনা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে, আশা করি পারবে।
আচ্ছা, আপনি আজকে কয়টা আনলেন?
আজকে দুটো গাই বাছুর আনেছি, একটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? এই গাই বাছুর বিক্রি হয়েছে না? এই যে গাভী এবং বাছুর, এই গাভী না?
হ্যাঁ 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 হ্যাঁ, 6খান।
আর এই বকনা বাছুর। গাভীর দাঁত কয়খান? 6খান। আর বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স মাসের একটু উপরে গেছে।
আচ্ছা, দুধ টুধ হয় গাভীর?
দুধ 1.5 কেজি হচ্ছে বর্তমান।
বর্তমান 1.5 কেজি। কেমন কি দাম চাইছিলেন আর কত বিক্রি করলেন?
চাইলাম 62,000, বিক্রি হয়েছে 55,000।
55। আচ্ছা, নিচে কে?
নিচে এক মহিলা।
এক মহিলা পালার জন্য নিচে না? পালার জন্য নিচে।
পাড়ার জন্য।
ভাই, এই আর একটা গাই বাছুর না?
জি,
এই গাভীর দাঁত কয়খান?
দাঁত কয়টা এটা?
বাছুরটা কি বকনা?
বকনা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কেমন আছে বাছুরটা?
বাছুরটা মাসের একটু উপরে গেছে, দাঁতে 6টা।
আর গাভীর দাঁত 6খান। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
গাই বাছুর দাম চাইছি 72।
72।
যে
দাম দর কি হয়েছে এখনো?
দরদাম একের তোলা।
বাছুরের তো তলা একের তলা। হ্যাঁ, দর দাম কেমন হয়েছে?
দরদাম হয়েছে কেমন? দরদাম 65,000 হয়েছে।
আচ্ছা, কত কি হলে ছাড়বেন?
ফুলদার ভাই, এটা কত নিয়াত আছে?
হ্যাঁ, নিয়াত আছে 70, 2000 কম হলে ছাড়িয়ে দেবো।
70-এ 2000 কম, তার কমার হবে না?
হ্যাঁ হ্যাঁ, তার কম আসতে যাচ্ছি না, যদি আর কিছু কম হয় 68।
আচ্ছা, আজকে দূরে ছিল না?
দুটো
তা আশা করতেছেন কি এটাও বিক্রি হয়ে যাবে নাকি?
আশা করি বিক্রি হতে পারে, না হতে পারে, নতুন হাট তো, এই হচ্ছে ব্যাপার
বাজারে কাস্টমার কেমন দেখতেছেন? হ্যাঁ, বাজারে কাস্টমার কেমন দেখতেছেন?
মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বেতাঘাটের একজন বড় ব্যাপারী, এই হাট করতেছেন কয়দিন যাবত?
জি, এই ঈদের আগের থেকে শুরু করেছি আর কি, আল্লাহ সেইভাবে চালাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন হাট তো, সেভাবে কেমন দেখতেছেন যে এখানে সম্ভাবনাটা কেমন?
নতুন হাট, হ্যাঁ ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো, কিনা বেচা ভালো, দাম ব্যাপারীরাও আসলে দাম সীমিতের মধ্যে রেখে ছাড়তেছে কিনা বেচা। যে নতুন হাট কিভাবে জাঁকজমক করা যায় আমরা সেভাবে যানফরান দিয়ে চেষ্টা করতেছি, মাল কম দামে আমরা বিক্রয় করার চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা, ইনশাল্লাহ। তবে যদি আপনাদের যে সিস্টেম আছে এর ভিতরে কিছু ব্যাপারী গরু নিয়ে আসুক আর খরিদ্দারও আসুক ওইভাবে, তাহলে হাটটা জাঁকজমক হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর বাইরের থেকে যে সমস্ত ব্যাপারীরা আসবে গরু কেনার জন্য হোক বিক্রি করার জন্য হোক, তাদের যে সুযোগ সুবিধা লাগবে আমরা ব্যাপারী, কিন্তু হাট মালিকের পক্ষ থেকে তাদের সঙ্গে নিয়ে সর্বোচ্চ সহযোগিতা আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা কর ইনশাল্লাহ। তা আজকে আপনি যে গরুগুলো আনছেন আমরা একটু দাম জানাবো দর্শক।
জি জি
ভাই দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাছুর, কুরাস একটা ষাঁড় বাছুর।
জি।
এই বাছুরটার বয়স কেমন আছে ভাই?
বছরটা বয়স বেশি না, তো 11 মাস 12 মাস এরকম হয়েছে।
এরকম আছে। কেমন কি চাচ্ছেন এটা আপনি?
বছরটা 60,000 টাকা ঠিক দিছে।
ঠিক দিচ্ছেন না?
জি, দাম 48,000 50,000 এরকম।
দাম কেমন হলো? আর এরকম হয়েছে।
জি জি জি।
তারপরে আর একটা ষাঁড় বছর আছে, কুরাস বাছুর, এর বয়স কেমন আছে?
এর বয়সও এরকম 8-9 মাস।
8-9 মাস। এটা কেমন কি চাইছেন?
এই বছরটা চাইছি 45,000 টাকা।
বেচা কিনা কেমন কি হলো করার নিয়ে
বেচা কিনা তো ধরেন 40-42-এর মধ্যে কিনা বেচা চলবে।
এর ভিতরে কিনা বেচা হবে।
হ্যাঁ, সীমিতর মধ্যে দাম।
তারপরে আর একটা ষাঁড় বছর দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা বয়স ওই 8 মাস 9 মাস এরকম হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
42,000 টাকা চাইছি, 38-40 হলে বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন। তারপরে গাবি, এটা কি গোশে যাবে নাকি পোষায়?
না, ওটা ফুসাইতেও যাবে, গোসেও যাবে, যেভাবে নেয়।
গোশ কয় মন আছে এটা?
ধরেন 1.5 মণ আছে।
1.5 মন আছে না?
জি, গোটার দাম চাইছে 42, কিন্তু কম বেশি কেনা বেচা করা যাবে।
কত কি চাচ্ছেন? তাতে কি 40 ভেঙে দাম আছে?
হ্যাঁ, 40 ভেঙে দাম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মন মোটামুটি এখন মোটামুটি কত করে মন চলতেছে?
আমরা 26-27 করে মন গরু ছাড়তেছি।
60 না? আর একটা গোশের গরু, এটা কতটুকু গোশ আছে?
ওটা আমার চাচার গরু, আমার যদিও ডিটেলস জানা নেই।
আচ্ছা
এই
ঠিক আছে, তো আমরা একটু আপনার নাম্বারটা জানাই দেবো।
ও একটা দুধের গাভীর ই আছে, ওই যে দেখ।
তো ভাই আপনার গরুগুলো দেখলাম, এবং আপনি যেহেতু এই হাটে ব্যাপারী হিসেবে আছেন বর্তমানে, বাইরে থেকে যারা আসবে সর্বোচ্চ ফ্যাসিলিটি তাদেরকে দেবেন, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি কেউ আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসবে।
জি ইনশাল্লাহ। 01789139856।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসে সাধারণত আমাদের ভিডিও দেখে,
মোহাম্মদ ফরহাদ, গরুর ব্যাপারী, বারাকপুর।
এরা তো মনে করেন যে টাকা পয়সা নিয়ে আসে, সেক্ষেত্রে
অবশ্যই অবশ্যই, প্রত্যেক সর্বদিকে নিরাপত্তা আছে, আইন শৃঙ্খলা ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
এই শ্রীঘাট।
শ্রীঘাট না? এই বাছুরটা আপনি কিনলেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই বকনা বাছুর, বয়সটা কেমন আছে এটা?
এই 8 মাস।
8 মাস। এটা মূলত পালার জন্য কিনলেন না?
হ্যাঁ, পালার জন্য।
কত দিয়ে কিনা হলো?
35-36 হাজার টাকা।
36,000 টাকা পড়েছে না? তা আপনি যেহেতু এর আগেও মনে হয় অন্য অন্য বাজার ঘুরছেন, তো ওখানে মানে ওই বাজারের থেকে এই বাজারে দামের ব্যবধানটা কেমন পাইছেন?
কম কম
কম পাইছেন না, এর জন্য এখান থেকে নিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো এই হাটের ব্যাপারী না?
জি জি।
আচ্ছা, কতদিন যাবত হাটটা করতেছেন?
এই 2-4 দিন আগের থেকে।
আচ্ছা আচ্ছা, তো অন্য অন্য হাটের তুলনায় এখানে কেমন ব্যবস্থা দিতে চান?
এখানে সুবিধে আছে, কিন্তু খুব সুবিধে মতন কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি এবং ক্রয় দুই দিক দিয়েই সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা
ব্যাপারীরা এখানে গরু নিয়ে আসলে মোটামুটি বিক্রি হবে?
হবে হবে।
আচ্ছা ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি আমরা তিনটা গরু। শুরুতে এই যে গাভী গরুটা, এটা দাঁতে কয়খান?
এ দাঁত ঝেড়ে গেছে,
দাঁত ঝাড়িয়ে গেছে। এটা কি দুধে যাবে নাকি মোটা বানাইতে হবে?
দুধেও যেতে পারে, মোটায় গোসেও যেতে পারে।
দুধ কতটুকু হয় এটা?
দুধ 4 কেজি হয়,
4 কেজি হয় না? আচ্ছা, এটা যদি এখন মাংসের ধারণা করি কতটুকু মাংস হতে পারে?
2 মণ।
2 মণ হবে না? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন আপনি?
65,000।
65,000 টাকা চাচ্ছেন। দাম দর হলো কেমন হাটে?
ওই 8.50 59
কত কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
65।
65 তো চাইছেন, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ও 62 63 হলে ছাড়বো।
এটা একটু কম বেশ করে ছাড়বেন তাই? আচ্ছা, তারপরে এদিকে দূরে ষাঁড় বছর দেখতে পাচ্ছি, বাস বিক্রি হয়ে গেছে।
এ দুটো বিক্রি করে দিছি। হ্যাঁ, 72,000 টাকা।
কত টাকা বিক্রি হলো? দুটো 72,000।
72।
বয়স কেমন আছে এই দুটোর?
দুটোর বয়স 5 মাস।
5 মাস। আচ্ছা আচ্ছা, 36 করে বিক্রি হয়েছে তাই তো? আচ্ছা, অনেক সুন্দর দুটো গেটআপের বাছুর। তো মোটামুটি দাম তো কি অন্য অন্য হাটের তুলনায় কম দেখতেছেন না বেশি?
ফত্তা মতন কিনতে পেরেছি।
প্রত্যেক মতো কিনা যাচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বেতাগা হাটের একজন ভালো ব্যাপারী এবং নাম করা ব্যাপারী, তো এই হাটটা কয়দিন যাবত করতেছেন?
আচ্ছা, এই হাট প্রায় না, কুরবানির ঈদের আগের থেকে করতেছি।
শুরু থেকেই নাকি? হ্যাঁ, আচ্ছা, তা এই এখানে তো সপ্তাহে হাট বসে 2 দিন না?
হ্যাঁ, সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার আর রবিবারে।
কি কি বার বসে? রবিবারে। গরু প্রতি খাজনা কত টাকা?
খাজনা হলো 200 টাকা।
অনলি 200। সে ব্যাপারী কিনুক আর গৃহস্থ কিনুক
হ্যাঁ, ব্যাপারী না, গৃহস্থের একটু বাজেট ধরা হবে, কিন্তু এখনো না,
না, গৃহস্থ কেমন এখন হচ্ছে বলেন তো?
700 টাকা দিই।
400 টাকা করে। আচ্ছা, এই যে গরুটা আপনার, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, দাঁত ধরে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। এটা কেমন কি চাচ্ছেন কাকা?
এটা দাম চাইছি হলো 45,000।
45,000। এটা বয়সটা কেমন? দাঁত ঝাড়িয়ে গেছে, সরি।
হ্যাঁ, দাঁত এর ওজন ধরেন 50 কেজি আছে।
ওজনটা কেমন আছে? 50 কেজি। বেচা কিনা করবেন কত হলো একবারে?
এখন তো ওইটা সঠিক বলা যায় না, তারপর 37 38।
দাম কেমন হয়েছে হাটে? তাতে 2-1 হাজার বাড়লে কি দেবেন?
হ্যাঁ
আচ্ছা, আর এই শালটা আপনার না?
হ্যাঁ, নেন।
এটা বয়সটা কেমন আছে?
এর বাইরে এই 1 বছর হচ্ছে,
1 বছর আছে। এটা গোশ আছে কতটুকু কাকা?
এতে 45 কেজি আছে।
45 কেজি আছে। এটা কেমন কি চাইছেন?
এটা তো পোষা গরু, এগুলোর দাম ধরেন 45 60।
40-42 হলে বেঁচে লাভ।
40-42 হলে দেবেন। আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01734 360 474।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
01734 360 474।
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।
আমি
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ব্যাপারী? হ্যাঁ।
জি দাদা।
আচ্ছা, এই গরু দুইটা নিয়ে আইছেন, তা বাজার কেমন, বেচা কিনা কেমন, বা এখানে দাম দর কেমন চলতেছে?
জি। বাজার এখানে সর্বদিক দিয়ে মাশাল্লাহ, পরিবেশ, কেনা বেচা, নিরাপত্তা, সকল দিক দিয়ে আমরা খুব সন্তুষ্ট এই বাজারে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যারা ক্রেতা আছে তাদেরও কেমন? মানে কত?
হ্যাঁ, প্রচুর আগ্রহ আছে, নতুন হাট হিসেবে যথেষ্ট ক্রেতা এখানে উপস্থিত আছে এবং কেনা বেচাও চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই ষাঁড় গরুটা নিয়েছেন, এই ষাঁড়টার বয়স কেমন আছে?
এটার বয়স আছে 7 মাস।
7 মাস।
জি।
এটা কেমন কি দাম চাও আপনার?
এটা তো ওই গাই বাছুর একসাথে, যদি আলাদা করে নেন তাহলে এটা 60,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, গাই বাছুর একসাথে কেমন চাচ্ছেন? এই গাভী আর মানে বাছুর আর এই গাভী না? এই গাভীটা দাঁতে কয়খান?
গাভী ঝাড়িয়ে গেছে তাতে।
দাঁত ঝেড়ে গেছে। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লাখ।
জি।
দাম দর কেমন কি হলো হাটে?
আটে 1,25,000 পর্যন্ত হয়েছে, আর কিছু হলেই হয়তো ছেড়ে দেওয়ার মতো।
আচ্ছা, ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
জি
আচ্ছা, তো মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, নিয়াত আছে।
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। এই শ্রীঘাট বাস স্ট্যান্ড এই গরুর হাটে আমি এই কমিটির একজন সাংগঠনিক সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি সাহেব উনি আছেন এবং আমাদের হাট কমিটির অন্যান্য সদস্যবৃন্দরা এখানে উপস্থিত আছেন। আমাদের এই হাটটা আমরা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি এই হাটটাকে কিভাবে আরো ডেভেলপ করা যায়। তা আমি আপনার মাধ্যমে আমাদের এই হাটটাকে আরো কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্য আমি আমার হাট কর্তৃপক্ষ সহ এবং স্থানীয় এলাকাবাসী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আপনার মাধ্যমে আমাদের হাটকে আরো সামনের দিকে কিভাবে বেগবান করা যায়, আরো প্রসারিত করা যায়, এজন্য আমি আপনার মাধ্যমে এটা আরো প্রসারিত হোক এটি আমি চাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা বলছিলেন আমাদের এই হাটে ব্যাপারীদের জন্য সার্বিক নিরাপত্তার ব্যবস্থা আমাদের যথেষ্ট আছে এবং এখানে জাল টাকা শনাক্তকরণের জন্য আমাদের ব্যাংকের থেকে আমাদের সাথে মনিটরিং করছে, ওনারা আমাদের এখানে আসেন, ওনারা জাল টাকা শনাক্তকরণের মেশিন ওনারা আমাদের এখানে নিয়ে আসেন। যখন পর্যাপ্ত লেনদেন হয়, অনেক টাকা লেনদেন হয়, তখন ওনারা আমাদের এখানে মেশিন নিয়ে সরাসরি জাল নোট শনাক্তকরণের জন্য আমাদের মাঝে আসেন। এবং গবাদি পশুর যারা খামারি আছে তাদেরকে মনে করেন যে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে বীজ দিতে হবে, হ্যাঁ, কিভাবে কি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, এ বিষয়ে আমাদের ভেটেরিনারি টিম আছে, মেডিকেল টিম, ওনারা বাগেরহাট পশু হাসপাতাল থেকে ওনারা আমাদের মাঝে আসছেন উদ্বুদ্ধকরণ করতে। আর আপনি যেটা বলছিলেন যে আইন শৃঙ্খলার কথা, আইন শৃঙ্খলা আমাদের পর্যাপ্ত ভালো, আইন শৃঙ্খলার পর্যাপ্ত ব্যবস্থা আছে। এখানে আমাদের পুলিশ প্রশাসন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বাংলাদেশ সেনাবাহিনী, ওনাদের সাথে আমাদের সাথে কথোপকথন হয়, ওনারা আমাদের এখানে যথেষ্ট সহযোগিতা করেন এবং ওনারা আমাদের এখানে আসছিলেন।
আর বিশেষ করে ব্যাপারী এবং ক্রেতা, আমি আপনার মাধ্যমে একটু উদ্বুদ্ধকরণ করতে চাই যে এখানে আপনারা আসবেন, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যাপারী আছেন বা বিভিন্ন ক্রেতা আছেন, চাষি আছেন, আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা এবং স্বল্প খরচে পাস কম, আপনারা আসবেন, এটা আমি আপনাদের কাছে উদ্যক্ত আহ্বান জানাই। এই ওমর ভাই উনিও খুব চেষ্টা করতেছেন, যাই হোক উনি বিস্তারিত বলবেন।
আমি শেখ ওমর আলী ব্যাপারী, আমি যথেষ্ট পরিমাণ হাঁটার জন্য চেষ্টা করতেছি। এই হাট কমিটি সবাই আমরা চেষ্টায় আছি, ব্যাপারীরাও আছি, অনেক সহযোগিতা আমরা করতেছি। আর আপনারাও সাথে হেল্প করলে আমরা ভালো মনে হয় পারবো আশা করা যায়। আপনাদের জন্য আমাদের মেলা ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, যেহেতু আপনারা চেষ্টা করবেন আমাকে আটার জন্য, যত ব্যাপারী পত্র আনবেন।
বর্তমানে গরুর সংখ্যা কম, কিন্তু আমরা চেষ্টা করতেছি বাড়ানোর।
এখন ধরেন হাটে তার 70-80টা বা 100 গরু ওঠে, আরও চেষ্টা করলে আরও উঠবে এবং কাস্টমারও আসছে, কেনা বেচা যথেষ্ট পরিমাণ হচ্ছে, আরও হবে। পাশের জন্য সীমিত 200 টাকা ব্যাপারীর জন্য, গৃহস্থের জন্য 400 টাকা গরু ভিত্তি, এর কোনো আজার বিচার নাই।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি শেখ আমজাদ হোসেন, শ্রীঘাট ফুলবাড়ি ৭ নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সেক্রেটারি। আমার সহকর্মী আমার ডান পাশে অনেকেই আছে, আর উপস্থিত আছে সম্মানিত ক্রেতা বিক্রেতাগণ।
নামাজ যাওয়ার সময় বললো যে 5টা হয়েছে।
আমরা আমাদের এই শ্রীঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এই বালুর মাঠে সম্মিলিতভাবে আমরা এলাকাবাসী সম্মিলিতভাবে এই হাটের আয়োজন করেছি। এখানে ঈদের 2 হাট আগে থেকে বেচা কেনা শুরু হয়েছে এবং আমাদের এই পার্শ্ববর্তী ব্যবসায়ীগণ ওনারা আমাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। এবং আমাদের হাটের বৈশিষ্ট্য, আমাদের এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে এবং ব্যাপারীদের ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সার্বিক সহযোগিতা, নিরাপত্তার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কথা উঠতেছে, ওই গরম কথা বলবা না, সামনে আসো,
হ্যাঁ, আর আমাদের এই হাট স্থায়ীভাবে চলমান যাতে থাকে বা এই হাটকে আমরা সামনের দিকে যাতে উন্নয়নের অগ্রগতিতে এগিয়ে নিতে পারি, এই চেষ্টাই আমরা করে যাচ্ছি।
অগ্রসর হচ্ছে।
আর আমাদের হাট স্থায়ী চলমান আছে, ইনশাল্লাহ থাকবে। আর আমাদের হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, একদিন হচ্ছে বৃহস্পতিবার, একদিন হচ্ছে রবিবার। তাই সকল ক্রেতা বিক্রেতাগণকে আমরা এই হাটে ক্রয় বিক্রয়ের জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা আসার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত স্থানীয় পর্যায়ে যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অত্র কমিটির নেতৃবৃন্দ আছেন এবং বিভিন্ন স্থান থেকে আগত সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আপনারা যেহেতু আজকের হাটে আসলে আবহাওয়াজনিত কারণে গরুর সংখ্যা আজকে কম উঠছে, তাই আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী হাটের থেকে পুরোদমে আমাদের হাট চলমান থাকবে এবং আরো সংখ্যা আরো বৃদ্ধি পাবে। তাই আমি সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে দৃষ্টি রাখবো যে আপনারা আগামী যে হাটগুলো আছে এই হাটগুলোতে আপনাদের পশুকে এখানে নিয়ে আসবেন। আপনাদের সার্বিক নিরাপত্তা এবং সবকিছু দেখভাল করার দায়িত্ব আমাদের অত্র কমিটির। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।